তো গাইস, সবার আগে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টস গুলো পড়বো। Let's go.
একদিন শপথ করছি কি রাখাছি আমি ভুলি নাই, এই জনমে পেলাম না তো পরকালে চাই রশি হাতে নিয়ে।
चलिए शुरू करते हैं।
তারে সাইডে কার দিকে তাকামো বুঝতে পারছি না। বড়টা নেট গেছে কে নাকি?
হ্যাঁ।
হতিনের ঘরে হতিন কেমন করে দেখ। ওদের জন্য বড় আবুটা হ্যাং হয়ে গেছে। এই ছোট মেয়েটাকে কেউ দেখছেন? আমি পাবনায় যাচ্ছি, কেউ যাবেন নাকি? পাবনা শুধু এই দিকে।
Let's go.
चलिए शुरू करते हैं।
গানটি আজ পূর্ণতা পেল। ওই যে সাদা গেঞ্জি, ওইটাই আমি। আপনি বসে না থেকে যদি ধরতেন তাহলে দুটি মানুষের জায়গায় তিনটি মানুষ হয়ে যেত। আপনি চেয়ে চেয়ে দেখেন খালি। আপনি আগে লুঙ্গি ঠিক করেন।
Let's go.
ঠিক মতন খাইও, শরীরের প্রতি যত্ন নিও। আমি 10 তারিখে দেশে আইতেছি, আমি দেশে তোমার তলে পড়ে মরমু, আমি এইটাই জানি।
चलिए शुरू करते हैं।
আজ এইভাবে খেতে পারি না বলে চিকনাই রয়ে গেলাম, মোটা হতে পারলাম না। ভাতটা একটু চিবিয়ে খেলো না, দিল অমনি গিলে ফেললো। এই জন্যই তো আম্মু বলে বিয়ের পরে বউকে কি খাওয়াবে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
আর খাওয়াটা যেমনই হোক, তার ভিতরে নবিশ রয়েছে, পড়া ভাতটা ফেলে নাই। শুধু কি আলু রান্না হয়েছে? Let's go.
चलिए शुरू करते हैं।
আমার কলিজাটা অনেক সুন্দর নাচে, সবাই দেখো চশমা লাগিয়ে। যার পেটিগু শক্ত করে গিট্টু দিয়ে নেও, তা না হলে খুলে যাবে তো। আমার বাড়িটা দিয়ে কেউ নজর দিস না পাপির দল। প্রথমে আমি ভয় পাইছি, ভেবেছিলাম কারেন্টের শর্ট লাগছে তার জন্য এরকম করতেছে।
ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই শালির কি ভাগ্য, সব ছেলেরাই ওরা জাম ডাকে।
মারো মুঝে মারো।
এলাকার চোরদের দৃষ্টি আকর্ষণ করছে, ওর ফোনটা চুরি করে নিয়েন। Let's go.
Salute ভাই স্যালুট, আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
चलिए शुरू करते हैं।
এভাবে ভিডিও করলে কপিরাইট আসবে না ভাই? আইডি আছে না গেছে চেক করেন।
এখন কারেন্ট গেলে কি হবে? কপিরাইট খাইলে বুঝবা চান্দু, এইভাবে ভিডিও করলে কপিরাইট আসবে না। জিতলে দেই তালি, হারলে দেই গালি। হ্যাঁ ভাই, আমরাই বাঙালি। Let's go.
হাত ছাড়ো, আমার হাত ছাড়ো। তুমি বসা হাত ধরে আসছো না, ট্যাক্সি চলতে ধুয়ে আসছো, ছাড়ো। মেয়েদি আমার মেজাজ খারাপ করাবে না।
ওই যে আমি
তুমি আজ একটা কথা আমার সাথে বলবে না।
তোমার গুলো সব লিগ্যাল, আমার ইলিগাল।
তোমার ইলিগাল লিগ্যাল এসব তো কোনো আমি তোমাকে জিজ্ঞেস করছি যে এই মেয়ে তোমার আশেপাশে ছিল কিনা, তুমি এখন হ্যাঁ না না বলবা।
আমার এই মেয়ের সাথে আরো অনেক মেয়ে ছিল।
এগুলো আমি, তার মানে এই মেয়ে ছিল, ঠিক আছে, তার মানে তুমি মানে এসব করে বেড়াও, তাই না?
चलिए शुरू करते हैं।
মেয়েদিরে দিবে 10টা মামলা, দেখতে থাকলে এই দাঁতলার হাসি বের হয়ে যাবে। লাইলা খালা, ওরে একটা মামলা দিয়ে দেন, আপনার হাত ধরছে কেন? মা ছেলের ঝামেলা বাসায় মিটম্যাট করেন। লে আমার নজর, এই ছেলেটার কপালে দুঃখ আছে সামনে।